Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে শনিবার আর এখন বেজে গেছে সকাল 9টা। এখন বিছানা গোছাচ্ছি, দুটো বিছানা গোছাতে হবে ওপরের। কালকে দুপুরবেলা ঘুমিয়েছিলাম আর বিছানাটা গোছানো হয়নি। আর এই ঘরের বিছানা প্লাস শান আর আমি ওই ঘরে শুই, ওই ঘরের বিছানা, দুটো বিছানা। তো শান সকালবেলা স্নান করে নিয়েছে, কারণ শানের পড়া আছে বনগাঁয়, পড়তে যাবে। আর ঠান্ডা তো পড়েই গেছে, ওর জন্য শীতের সব জামা কাপড়ও নামানো হয়ে গেছে। তবে আমার খুব একটা ঠান্ডা লাগছে না, কারণ কি বলো তো, ফুল হাতা চুড়িদার পরে রয়েছি আর দৌড়াদৌড়ি করছি, কাজ করলে দেখবে বেশি ঠান্ডা একটা লাগে না। তো ওই ঘরে ছিল ঝাড়ুটা, তো ঝাড়ুটা নিয়ে আসলাম। আর এই ঘড়িটা লাগানোর কোনো জায়গায় নেই, দেখেছো সানের জার্সি, 4-5টা জার্সি ওখানে রয়েছে টানানো। এর মধ্যে যে ঘড়িটা কোথায় লাগাবো, কোথায় সেট করব, তার জন্য খাটের ওখানে পড়ে রয়েছে কতদিন ধরে ঘড়িটা। খেলাধুলার নাম নেই, শুধু জার্সি কিনবে, অনলাইন থেকে পাপাকে বলবে অর্ডার করতে, আর শুধু জার্সি কিনে যাবে। আরও 3টে জার্সি রয়েছে, সেগুলো আর টানানোর জায়গা নেই, ওর জন্য ওইগুলো ভাঁজ করে করে আমি রেখে দিয়েছি। তো এই ঘরে চলে এসেছি, এই ঘরে বিছানাটা তুলবো। আর এখনও না আমরা জানো তো বন্ধুরা লেপ বের করিনি, কারণ লেপ গায়ে দেওয়ার মতো ওপরের ঘরে ঠান্ডাটা লাগে না। কালকে রাত্রেবেলাও শান উপরের ঘরে ফ্যান চালিয়েছে, এত ওর গরম। তো আমার আবার কাশি হচ্ছে, ফ্যান সে বন্ধ করতে দেবে না। এই ঘুমানো নিয়ে হয় সমস্যা শীতকালে। ও ফ্যান চালাবে আর আমি তো ফ্যানের তলায় থাকতেই পারি না, গলা ফলা সব এঁটে আসে। তো ও ফ্যান চালাবে আর আমি ফ্যান বন্ধ করে দেবো, এই হচ্ছে গিয়ে ব্যাপার। শীতকালে এই প্রবলেম, ঘুমানো নিয়ে সমস্যা। তো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে চলে এসেছি নিচে, চা খাবো। লিকার চা তো সকালে খাই আর দুধ চা সন্ধ্যাবেলা খাই। তবে আমার মা কালকে ফোন করে বলল একদম দুধ চা খাওয়া বন্ধ করে দে, কারণ দুধ চায় অনেক ক্ষতি করে। জানি, জানাশোনা সত্ত্বেও খাই, কি করব, লোভে পড়ে খেতে হয়।
চা নিয়ে বসেছি বন্ধুরা, আর ঘুম থেকে উঠে দেখছি কাকিমা আসেনি। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আসেনি। আমার তো ঘরে বাসন মাজতে হয়, অসুবিধা হয় না, বাইরে যেতে হয় না, তবুও আসেনি। কালকে দুপুরবেলাও আসেনি, কালকে দুপুরবেলা ঘরও মুছেনি, আর আজকে সকালবেলাও আসেনি। জানি না কি হয়েছে, ফোনও করেনি আর আমিও ফোন করিনি ওনার কাছে। তো আগে চাটা খেয়ে নিই, ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে, ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে, এবারে চা খেয়ে তারপরে বাসন মাজবো আর তারপরে রান্নার দিকে যাব।
কড়াই তো আমার 4-5টা আছে, তো একটা কড়াই এঁঠো রয়েছে, তাই কি আর একটা কড়াইতে বসিয়ে দিলাম সকালের রান্না। সকাল বলতে আজকে সকালবেলা অনেকটা লেট হয়ে গেছে, ওর জন্য আজকে সকালবেলা ব্রেকফাস্ট করব না, একেবারে দুপুরের রান্নাটাই বসিয়ে দিলাম। আর আগে পাঁপড়টা ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো না অনেক দিন ধরে রয়েছে, সেই বাপ্পা থাকতে আনা হয়েছিল, তারপরে এ কটাই বেঁচেছিল, আজকে ভাজলেই মোটামুটি শেষ হয়ে যাবে। তো পাঁপড় কটা ভেজে নিই এই তেলে, তারপরে অন্য কিছু রান্না করব।
একদিকে বাসন মাজছি আর একদিকে রান্না করছি, তা না হলে সব কাজেই লেট হয়ে যাবে। তো এই আজকে আর সকালের ব্রেকফাস্টটা করতে পারলাম না, আজকে চা আর বিস্কুট খেলাম, আর এখন বেজে গেছে 11টা। আজকে আর কিছু ব্রেকফাস্ট করবো না, একেবারেই তোমার দুপুরবেলা লাঞ্চটা সেরে নেব। এই রান্না বান্না কমপ্লিট করে বাসন কোসন মেজে ঘরটা মুছে তারপরে তোমার স্নান টান করে একেবারে লাঞ্চ করব। তো চলো, আর কিছু বাসন রয়েছে এগুলো মেজে নিই, আর কিছু বাসন রয়েছে বেসিনে, পরে কথা বলবো আবার। কাজের লোক থেকেও সমস্যা, না থাকলেও সমস্যা।
মোটামুটি রান্না হয়ে গেছে, এখন বেজে গেছে দুপুর 1টা। এবারে সোফার একটু এগুলো মোছামুছি ডাস্টিং করে নেব। আর জানো বন্ধুরা, বাইরে হচ্ছে অঝোরে বৃষ্টি। শীতকালে কার ভালো লাগে এরকম বৃষ্টি হলে? আর ম্যাচম্যাচে ওয়েদার, ভালোই লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। ওয়েদারের জন্য দেখবে অনেক সময় নির্ভর করে শরীরটাও। তো আজকে কাকিমা আসেনি, তো ঘরটা আজকে মুছবো না, কারণ কি বলতো এখন বৃষ্টি হচ্ছে, তো যদি মুছি ঘর তো ড্যাম উঠবে, সাদা সাদা মানে তোমার জল জল উঠে যাবে, ওর জন্য আর কি ঘরটা মুছবো না। ঘরটা ভালো করে সকালবেলা ঝাড়ু দিয়ে নিয়েছি, আবার এখন দুপুরবেলা আর একবার ঝাড়ু দেবো, আবার বিকালবেলা একবার ঝাড়ু দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর ঘর বেশি তোমার মুছতে হবে না। আর আমার ঘর এমনিই পরিষ্কার থাকে।
বাইরে হচ্ছে অঝরে বৃষ্টি, এখন দুপুর 1টা বাজে, এখন বৃষ্টি হয়েই যাচ্ছে। কালকে রাতের থেকে শুরু হয়েছে, এখনও কমার নেই। আর শীতকালে এরকম বৃষ্টি বেকার লাগে, একদম বিচ্ছিরি লাগে।
এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়, 5টার সময়, 5টারও আগে এখন সন্ধ্যা হয়ে যায়। তো আজকে ভালোই ঠান্ডা লাগছে, আজকে সোয়েটারটা নামিয়েছি। আর এই সোয়েটারটা জানো বন্ধুরা অনেক দিন আগের, আমার সেই ছোটোবেলার বলতে পারো সোয়েটারটা, তো সেই সোয়েটারটাই পরে নিয়েছি এখন।
এখন সন্ধ্যাবেলা ম্যাগি রান্না করব, ম্যাগি একটুখানি ফ্রাই করব পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে। তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ইয়ে কটা রয়েছে, একটা ডিম নিয়ে আসান।
এই ভালো হয়েছে সন্ধ্যাবেলা টিফিন। বাইরে হচ্ছে বৃষ্টি আর ঘরের মধ্যে ম্যাগি রান্না করছি। ম্যাগিটা খুব একটা খাওয়া হয় না, চাউমিনই খাওয়া হয়। তো আজকে কি মনে হলো যে ম্যাগি খাই, ম্যাগিটা খেতে ইচ্ছা করছে, তাই নিয়ে আসলাম। মানে আমি নিয়ে আসিনি, শান নিয়ে আসলো। শানকে বলেছি, শান দোকান থেকে নিয়ে আসলো ম্যাগিটা। তো হালকা পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, বেশি ফ্রাই করিনি পেঁয়াজ, এমনি হালকা তেলের ওপরে ভেজে নিয়েছি। তারপর একটু বাদাম দিয়েছি আর ডিম দিয়েছি, আর ওই ম্যাগি মশলা ছিল, ওই ম্যাগি মশলাটা দিয়ে করেছি ম্যাগি। তো সব দিনই তো চাউমিন খাওয়া হয়, একটু জিভের টেস্ট আনার জন্য ম্যাগিটা আজকে রান্না করলাম।
শীতকালে গরম গরমই ভালো লাগে খেতে, তাই না? খেয়ে দেখ কেমন হয়েছে, ফু দিয়ে দিয়ে খা।
विंटर्स में अपनी स्किन के लिए मैं।
বাইরে হচ্ছে বৃষ্টি, ওর জন্য গাছগুলো সানের পাপা বললো সব নিয়ে আসতে, কারণ গাছগুলো এই বৃষ্টির জলে না সব মরে যাবে, ওর জন্য গাছগুলো নিয়ে আসতে বললো। আর আমি আর শান অনেক কোথাও তো টব, তো শান একা পারবে না, ওর জন্য আমিও গেলাম ওকে একটু হেল্প করতে। তা দুজনে মিলে টবগুলোকে নিয়ে আসলাম। নিয়ে আসলাম বলতে ওই সানসেটের ওখানে রেখে দিয়েছি, এই সানসেটের ওখানে রেখে দিয়েছি। কালকে যদি আবার রোদ হয় তাহলে রোদে আবার দিয়ে দেবো গাছগুলো। তা কিছুটা ম্যাগি খেয়েছে শান, আর কিছুটা আমার জন্য রেখে দিয়েছে, তো আমি খাবো। খেয়ে দিয়ে শান পড়তে বসবে, শানের পাশে বসে থাকবো। শীতকালেই বেশ অনেক রকম খাবার দাবার খেতে ইচ্ছা করে, হ্যাঁ। আর শীতকালে হজমটাও তাড়াতাড়ি হয়, আর ঠান্ডাতেই বেশি খাবার খেতে ইচ্ছা করে। কিন্তু গরমকালে এতটাই গরম যে কোনো কিছুই খাবার খেয়ে হজমও হয় না, আর খেতেও ইচ্ছা করে না। আর রান্না তো দূরের কথা, রান্না তো করতে ইচ্ছা করে না, উনুনের ধারেই যেতে ইচ্ছা করে না, এরকম একটা লাগে গরমের মধ্যে। শীতকালে অনেক রকম রান্না করা যায়, কোনো বিরক্ত নেই শীতকালে। নেট বন্ধ করে দাও। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শুতে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা নামিয়ে দিল শান, কারণ কি আজকে বৃষ্টি হচ্ছে তো বাইরে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আমার ঠান্ডা লাগছে, শানের ঠান্ডা লাগছে না। শান দেখো পাতলা একটা চাদর গায়ে দিয়েছে, ওর নাকি ঠান্ডা লাগে না। তো আমার ঠান্ডা লাগছে জন্য আমি ওকে বললাম ব্ল্যাঙ্কেটটা বের করে দিতে। তো আগের বছর মা ওয়ার্ড দিয়ে দিয়েছিল এই ব্ল্যাঙ্কেটটা, তো এইবারে ব্যবহার করছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো টাটা, বাই, গুড নাইট।